আমি তো শেখ তারামিয়া, গ্রাম লুটিয়া, থানা লোহাগড়া, জেলায় জেলা নড়াইল। আমি বর্তমান লুটিয়া ওয়ার্ডের মেম্বার। গত রাত গত রাত্রে রাত অনুমানিক একটার সময় আমার বাড়ি আতর্কিতভাবে হামলা করে আমার বাড়িঘর ভাঙচুর করে ইসলাম মোল্লা সহ সন্ত্রাসী বাহিনী। তার ইসলাম মোল্লা নড়াগাতি থানা যুবদলের আহ্বায়ক, তার নেতৃত্বে বিশ ত্রিশ জন সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালায় গত রাত একটার সময়। আমরা তাদের ইসলাম মোল্লা ছিল সাথে, ইসলাম মোল্লার নেতৃত্বে মিলন সর্দার ছিল, লিপন সর্দার ছিল, তারপরে এটা সোহাগ, তরিকুল, রমজান, নুন নবী সহ বিশ ত্রিশ জন ছিল।
কি কারণে ভাঙচুর করলো?
গত জানুয়ারি মাসের তেরো তারিখে গ্রামে একটা মার্ডার হয়, সেই মার্ডারকে কেন্দ্র করে চার মাস পরে এই ভাঙচুরটা করে।
ওই মার্ডারের সাথে আপনাদের কি সম্পৃক্ততা কি?
আমাদেরকে মিথ্যে মিথ্যা মামলা হয়রানিমূলক আসামি দিয়েছে মামলায়। গত তেরোই জানুয়ারি মার্ডারকে কেন্দ্র করে আমাদেরকে হয়রানিমূলক আসামি করে আমাদের দলের লোকজনের মোস্তফা কামাল উকিলের বাড়ি একতলা বিল্ডিং একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তারপরে একের পর এক যত বাড়ি ছিল আসামিদের সমস্ত বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এ ব্যাপারে থানায় আমরা একাধিক মামলা, তিনটে মামলা করেছি এ পর্যন্ত। মামলাতে ওরা জামিনে আছে, কিন্তু এরা একের পর এক এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসলাম মোল্লার নেতৃত্বে।
তিন চার দিন আগে যে যে
তিন চার দিন আগে তিন দিন আগে তিন দিন আগে যে কুমুল্লার একটা অল করা টিন সেট বিল্ডিং, সেটাকেও ধ্বংস করে দিয়েছে একেবারে। তার বাড়িটা রক্ষা করার জন্য সোহাগ সোহাগ মোল্লা তার কাছ থেকে আশি হাজার টাকা চাঁদা নেয়। নেওয়ার পরেও তারপরে আরও চাঁদা তাদের কাছে চাঁদা দাবি করতেছে, সেটা ভাঙে নাই বাড়ি, তার ভাইটা ভাঙিছে, তার ভাই টাকা না দেওয়াতে তার বাড়িটা ভেঙে ভাইটা ভেঙে দিতেছে। এবং <clears throat> তার ডিপ টিউবওয়েল সহ এ পর্যন্ত গ্রামের একশোর উপরে টিউবওয়েলের মাথা নিয়ে গেছে। প্রতি রাত্রে এমন কোনো রাত্রে নাই যে দশ বাড়ি চুরি করতেছে না, দুশোর উপরে টিউবওয়েল নিয়েছে এ পর্যন্ত। আর মধ্যযুগীয় কায়দায় বর্বরতার যে পরিস্থিতি, আমরা এলাকায় জানমালের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এর একটা সুষ্ঠু সমাধানের আশা করতেছি, প্রশাসনের হস্তক্ষেপ আশা করি আমরা এটা নিয়ে।
আপনার আপনার বাড়িতে যেহেতু বা- ভাঙচুর করলো, আপনি আপনি জানতে পারলেন কিভাবে? আপনি
আমি গোপন সূত্রে সংবাদ পাচ্ছিলাম যারা মিটিং করেছে সন্ধ্যার সময় আমার বাড়ি ভাঙচুর করবে। আমি পাশের বাড়িতে অবস্থান করছিলাম আমার ছোটো ভাই ব্রাদার নিয়ে, আমার স্ত্রী আর আমার কন্যা সন্তান ছিল বাড়িতে শুধু। পরে অতর্কিত হামলা করলে আমার স্ত্রীর চিৎকারে আমরা দৌড়ে আসি, এসে দেখি এরা ভাঙচুর করতেছে। তখন আমরা এসে দাবড় দিলে দৌড়ে চলে যায়।
পরবর্তীতে প্রশাসনকে।
পরবর্তীতে প্রশাসনকে ফোন দিয়ে এসপি মহোদয়কে ফোন দেওয়া হয়েছে, ওসি সাহেবকে ফোন দেওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে পুলিশ আসছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে, আশ্বস্ত করেছে আমাদেরকে, ব্যবস্থা যথাযথ ব্যবস্থা নেবেন।
ভিতর দিনই বাড়ি আসতে যাই আসেন।
আর দুইটা দুইটা বাড়িতে।
তো বেরোয় গেল।